সেই রকম রান্না।
10-এর মধ্যে কত দেবা?
10-এর মধ্যে 9। খাইতেও তেমন মজা।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে। মারিয়া ম্যাডাম খাইতে। কি রান্না করতে আসো?
এই একটু মেয়ে গরুর মাংস খাইতে চাইছে, গরুর মাংস সেটা রান্না করব।
একটু সুন্দর করে বুনা করে তো।
আচ্ছা ঠিক আছে। এই এখন অল্প একটু নিছি, শুধু ওরা খাবে এই জন্য।
অতি এই দিবেন আমাদের সবাই।
তারপর পেঁয়াজ দিয়ে দেবো, মারিয়ামও খাবে, মারিয়ামকেও কিন্তু আমরা দেবো। কতটুকু দিয়ে দেবো আদা রসুন, একটু মরিচ বাটা, মরিচের গুঁড়ো আর কি, সরি। আর দেবো একটু হলুদ, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেবো।
সব মশলা দেওয়ার পরে এখন দিয়ে দেবে এক টুকরো দারুচিনি, দুটা এলাচ, এরপর দিয়ে দেব একটু তেল। তারপর সব সুন্দর করে একদম ভালো করে মাখিয়ে নেব। যত মাখাবো তত মজা হবে।
সুন্দর করে একদম কষিয়ে মাখিয়ে নেব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে। এখন হয়ে গেল। প্রেশার কুকারে রান্না করতে সাবধান। প্রেশার কুকারে মাংস তেজপাতা দিয়ে কষানোর পরে তারপরে একদম উঠিয়ে এটাকে ফেলে দেবে, কারণ এই প্রেশার কুকারে তেজপাতা যদি এই সিটির এখানে এসে লেগে যায় তাহলে আর সিটিগুলো উঠতে পারবে না, যে কোনো সময় প্রেশার কুকার ব্লাস্ট হতে পারে। তাই কষিয়ে এটাকে ফেলে দেবেন, তারপর এটাকে রান্না করতে বসাবেন। মারিয়াম খেলা করছো?
এখন কি হয়েছে?
খাইতে যাচ্ছি।
মারিয়াম, কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
মাংস? দেখি, গরুর মাংস, ওয়াও। আর কি টমেটোর সালাদ। ওয়াও, গরুর মাংসের কালার তো সেই হয়েছে।
রেনি, সালাদটা চমৎকার হয়েছে। আজকে রান্নাটা হয়েছে বেটার। দেবো? মই দেবো? সেই রকম রান্না।
10-এর মধ্যে কত দেবা?
10-এর মধ্যে 9।
9?
কারণ ঝাল একটু বেশি হয়েছে।
তোমার তো ঝালই পছন্দ।
সেই রকম হয়েছে।
তোমার তো।